রমজান আসতেছে, দ্রব্যমূল্যের মানে একই অবস্থা, বরঞ্চ বেড়েছে, কমেনি। সয়াবিন তেল মানে দোকানে গিয়ে পাওয়া যায় না, মানে খুব বেশি দোকানে নেই, দুই একটি দোকানে পাওয়া যায় একটি এলাকায়। দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে রোজার মধ্যে রাখতে সরকারের উদ্যোগ নিয়ে আপনার কোনো মূল্যায়ন রয়েছে কিনা, থাকলে সেটা যদি একটু বলতেন। এবং হচ্ছে সরকার সিন্ডিকেট ভাঙতে এখনো ব্যর্থ হচ্ছে এবং কেন ব্যর্থ হচ্ছে? আমরা দেখলাম গতকালও বিএনপির একজন নেতা বলছেন যে রোজা এলো, আপনারা কেন সিন্ডিকেট ভাঙলেন না, কেন দ্রব্যমূল্যের দাম কমছে না? জয়নুল আবেদিন ফারুক হচ্ছে নোয়াখালীর যে বিএনপির নেতা, তিনি বলেছেন এই কথা। তো আসলে বিএনপিকে দোষ দেওয়া হচ্ছিল যে সিন্ডিকেট নিয়ে, সব মিলিয়ে সরকার আসলে ব্যর্থ হচ্ছে কেন এবং দ্রব্যমূল্য নিয়ে আপনার মূল্যায়ন?
শুনেন, গ্রামে একটা প্রবাদ আছে, বুঝছেন, বলা হয় যে শিয়ালের কাছে মুরগি বর্গা দেওয়া, ঠিক আছে? তো এখন আমাদের ব্যবসা বাণিজ্য বাজার দর এর দায়িত্ব দিয়েছিল একজন ব্যবসায়ীকে। তো ও ব্যবসায়ী কি ব্যবসায়ীর স্বার্থ দেখবো নাকি পাবলিকের স্বার্থ দেখবো ভাই? যার কারণে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়, যে গোষ্ঠীর কারণে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়, যে গোষ্ঠীর কারণে এই সমস্ত দুই নম্বরই হয়, সিন্ডিকেট হয়, তাদের একজন প্রতিনিধিরে বসাইছেন আপনি ওটাকে দেখার জন্য। তাহলে কি হবে? আমাদের বাণিজ্য উপদেষ্টা, তোমার সাফল্য কি? ওনার দায়িত্ব নেওয়ার পর প্রথম সাফল্য সয়াবিন তেলের দাম 8 টাকা বাড়াই দেওয়া, এটা হলো দৃশ্যমান ওনার একমাত্র সাফল্য।
8 টাকা বাড়ছে, এরপরে ভ্যাট বাড়াইছে।
তারপরে ভ্যাট তো উনি বাড়ায় নাই, ওটা বাড়াইছে আপনার এই অর্থ মন্ত্রণালয়, ওই আলোচনায় আমি যাচ্ছি না। জিনিসপত্রের দাম বাড়াইছে। এখন এই রোজার আগে আবার সয়াবিন তেল নাই, এখন বাজার থেকে আউট হয়ে গেছে, আবার দাম বাড়াবে। আল্লাহর রহমতে কোনো টেনশন নিয়েন না, উনি ওনার কাজগুলি করবে, ওনার ব্যবসায়িক গোষ্ঠীর জন্য যা যা করা করবে। তো শিয়ালের কাছে আপনি মুরগি বর্গা দিচ্ছেন, আপনি আশা করতেছেন ওই মুরগি ডিম পারবে, ডিমের বাচ্চা হবে, সেই বাচ্চা বেঁচে আপনি ধনী হবেন। বা এই এত সোজা না দুনিয়াটা। এইটি হবে। আগের গভর্নমেন্ট যে ছিল টিপু মুন্সি, সে এক ব্যবসায়ী, তাই ছিল বাণিজ্য মন্ত্রীর দায়িত্ব, যা হবার তাই হয়েছে। তো এগুলি বলে লাভ নাই, এরা কি করবে না করবে এই গভর্নমেন্টের যা প্রধান আছে উনি কি বুঝে কি না বুঝে আমি জানি না, কিন্তু আমরা সাধারণ মানুষ হিসাবে অসহায় বোধ করি।
আপনি কি বলছেন যে হচ্ছে সিন্ডিকেট সরকারের মধ্যেই রয়েছে এরকম?
তা উনি যে শেখ বশিরউদ্দিন যদি সরকার পার্ট হয়, উনি যদি বলেন যে আমি সরকার, উনি তো সরকার উপদেষ্টা, উনি তো পার্ট, তো উনি তো সিন্ডিকেটের লোক, উনি সিন্ডিকেটের বাইরে কি হবে?
হ্যাঁ, এবং ব্যবসায়ী,
সিন্ডিকেটটা মানে কি? ব্যবসায়িক সিন্ডিকেট। তো উনি ব্যবসায়িক সিন্ডিকেটে তো আছেন, আছেন তো উনি আছেন মানে কি, মানে উনি তো ব্যবসায়ী, আরেকজন ব্যবসায়ী তার তো এটা সহকর্মী, তার সঙ্গে একসঙ্গে চলাফেরা উঠা বসা। উনি কি পাবলিকের সঙ্গে উঠা বসা করেন নাকি ব্যবসায়িক নেতাদের সঙ্গে উঠা বসা করেন? কার সঙ্গে উঠা বসা করেন?
ব্যবসায়িক নেতাদের সঙ্গে।
তাহলে তো উনি তো ওনাদের কথা শুনবেন, আমাদের কথা শুনবেন? আমাদের কথা ওনার কান পর্যন্ত যায় যায় না তো।
উনি এখন পর্যন্ত ব্যাখ্যা দিয়েছেন কি কারণে তেলের দাম বাড়াইছেন? ব্যাখ্যা দিচ্ছেন? ব্যাখ্যা যেদিন তেলের দাম বাড়াইলেন, পরে যেদিন যে তেল চলে আসতো বাজারে, উনি কি খবর নিচ্ছেন যে কেন তেল আগের দিন ছিল না, কে দায়ী ছিল? একজন লোককে দায়ী সাব্যস্ত করছেন? করেন নাই তো। উনি কিন্তু খুব জ্ঞানী লোক, আমি শুনেছি উনি নাকি খুবই স্মার্ট লোক, তো উনি স্মার্টলি সব কিছু বাড়াচ্ছেন। আমরা হলাম গা আবুল টাইপের লোক, স্মার্ট মন্ত্রী পাল্লায় পড়ছি, আমাদের এটা গ্রহণ করতে হবে, কি করবো আর।
তার মানে দ্রব্যমূল্য কমার কোনো আশা আসলে মানে
আমি দেখি না ভাই, আমি দেখি না।